ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আমি ওই উপজেলা নির্বাহী অফিসারের নাজির বলছি, মোহাম্মদ কবির হোসেন।
জি জি জি
ওই 16ই ডিসেম্বরের সাথে আমাদের সাথে একটু যোগাযোগ করা, এই আইসা একটু যোগাযোগ করে দেন।
হ্যাঁ,
আজকের কি টাইম তো জানেন, প্রতি বছর নেয়
আচ্ছা, আমাদের ওই যে এনজিও সমন্বয় কমিটির মাধ্যমে করে না এটা?
না। উনি বলছে যে সবাই একটু জানাইয়েন, তাহলে তারা জানাইয়ে যোগাযোগ করে যায়।
হ্যাঁ,
এই ওই জন্য
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
উনি এই লিস্ট দিয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
পূর্ণানন্দ লাল। আপনি একটু যোগাযোগ করিয়া কেন হ্যাঁ আইয়া কি করে যায়, কমিউনিকেশন করে যায়। আর ওই ইউনো স্যার একটা কথা বলছে, তা আগে যে নিয়ম ছিল তার সাথে যেন একটু বাড়াইয়ে দেয়, কারণ আমাদের সব জিনিসের দাম বেশি, এটা তো উপজেলার কিস্তি তাদের, আর
হ্যাঁ, দাম বেশি উপজেলায় বরাদ্দ থাকে না, সরকারি বরাদ্দ থাকে না প্রোগ্রাম করার জন্য।
ওইদের জন্য ব্যয় হয় কত।
এইটা লইয়া আমার প্রেস ক্লাবে মিটিং কইরা নেই যে এই যে টাকা নেয় তো উপজেলার বরাদ্দটা কি করে?
আমরা তো কালকে আমরা তো পূর্ণানন্দ সে তো কাল মিটিং এ আসছিল, একটু জানানো হয়েছে, এই জন্য বরাদ্দ আসে।
হ্যাঁ হ্যাঁ,
শোনেন, আমি ক্লিয়ার করি 50,000 টাকা। তা 50,000 টাকায় কি হয়?
তাই এইটা এই ভিক্ষা কইরা নেওয়া উঠানো লাগবে কেন টাকা?
এই খালি এই ব্যাপারে টোটালে 50,000 টাকা বরাদ্দ।
মানে আমাকে সংগঠন দিয়ে টাকা দেই না উপজেলায়,
হ্যাঁ,
আমাকে সংগঠন থেকে দেই না কোন সময়। আমি প্রেস ক্লাবের সাবেক সভাপতি বাবু মোহাম্মদ আলী বাবু, বুঝছেন?
হুম, ও
আচ্ছা।
আচ্ছা।